লাইফে ফার্স্ট টাইম কোনো Hair treatment করালাম, তাও এত দাম দিয়ে। কি ট্রিটমেন্ট করালাম আর কত প্রাইস পড়লো সেটা কিন্তু একদম লাস্টে শেয়ার করবো, আর ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ অনেক ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করবো। তো দুপুরবেলায় আমি আর মনি বেরিয়ে পড়েছি আমাদের পয়সা ধ্বংস করার জন্য, আর চলে এসেছি সেজাস হেয়ার অ্যান্ড বিউটি স্টুডিও। এখানে আমি এক বছর আগেও এসেছিলাম, বাট তখন এসেছিলাম একটা প্রমোশনের পারপাসে। এখানের প্রত্যেকটা স্টাফ ভীষণ ফ্রেন্ডলি, তাই আমার ভীষণ কমফোর্টেবল লাগে। তাই আমি ঠিক করেছিলাম যখন কোনো Hair treatment করাবো আমি এখান থেকেই করাবো। তো তোমরা আমার হেয়ারের অবস্থাটা এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ড্যামেজ। তো আমি গিয়ে অনেকক্ষণ ধরে ওদের সাথে ডিসকাস করলাম যে আমার হেয়ারে কি ট্রিটমেন্ট করানো যায়। আমি ভেবে গিয়েছিলাম কেরাটিন ট্রিটমেন্ট করাবো, বাট ওরা আমাকে সাজেস্ট করলো nanoplastia করানোর জন্য। এই ট্রিটমেন্টটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, তোমরা অনেকেই জানবে। প্রসেসটা শুরু হতে হতে তোমাদেরকে আমি nanoplastia সম্বন্ধে একটু ডিটেলসে বলে দিই। এটা একটা নিউট্রিয়েন্ট বেসড ট্রিটমেন্ট, আর এটা তোমাদের ড্যামেজ হেয়ারকে প্রোটিন অ্যান্ড ফাইবার প্রোভাইড করে। এটা কিন্তু ড্যামেজ হেয়ারের জন্য খুবই ভালো কাজ করে। তোমাদের যাদের হেয়ার অনেক পরিমাণে ড্যামেজ হয়ে গেছে স্ট্রেটনিং স্মুথনিং করিয়ে, তারা কিন্তু এই ট্রিটমেন্টটা একবার করাতে পারো, ডেফিনেটলি তোমাদের হেয়ার কিন্তু অনেক ভালো হয়ে যাবে। তো স্টার্টিংয়েই ওরা আমার হেয়ারটাকে ভালোভাবে ওয়াশ করার পরে অল্প করে একটু হেয়ার কাট করলো। আমি হেয়ার কাট করতে চাইছিলাম না, কারণ আমার হেয়ার অলরেডি অনেক ছোট, আমি চাইছিলাম না আরও ছোট করতে। দেন ওরা আমার হেয়ারে প্রোডাক্টটা অ্যাপ্লাই করা স্টার্ট করলো। অনেক ভালোভাবে ওরা অল্প অল্প করে পুরো প্রোডাক্টটা আমার হেয়ারে অ্যাপ্লাই করে দিল। দেন কিছুক্ষণ এটা রাখার জন্য আমার হেয়ারটা পুরো কভার করে দিল একটা প্লাস্টিক দিয়ে, আমি জানি না এটাকে কি বলে, যাই হোক এটা দিয়ে পুরো হেয়ারটা কভার করে দিল আর বললো তিরিশ মিনিট মতো এটা এরকমই রাখতে। তিরিশ মিনিট একভাবে বসে থাকা দিয়ে আমি একটু ঘুরছিলাম ওখানটাতে, হাঁটাহাঁটি করছিলাম, গল্প করছিলাম। আর দেখো এখানে মনিও হেয়ার স্পা করাচ্ছে। মনির চুলটা অনেকটা বড় ছিল, বাট দেখো কেটে কতটা ছোট করে নিয়েছে। আর আমার ফোনে ছিল না একটুও চার্জ, দেন আমি ফোনটা চার্জ করলাম। তো তিরিশ মিনিট হয়ে গেছে, এখন হবে আমার হেয়ার ওয়াশ। তো ভালোভাবে হেয়ার ওয়াশ করার পরে হেয়ারটা ব্লো ড্রাই হবে, দেন স্টার্ট হবে স্ট্রেটনিং। আর স্ট্রেটনিং করানোর সময় আমার প্রচুর লাগছিল, জানি না কেন। আমি বারবার ওদেরকে বলছিলাম যে আমার অনেক লাগছে। দেন ওরা বললো তোমার হেয়ারের যে স্ক্যাল্পটা আছে ওটা ভীষণ সেন্সিটিভ, তো এই কারণে তোমার লাগছে। তো দেখো চার পাঁচজন মিলে আমার হেয়ারটা স্ট্রেটনিং করছে এখানে, আর খুব ভালোভাবে প্রত্যেকটা পার্ট ধরে ধরে স্ট্রেটনিং করছে। আমার এই স্ট্রেটনিংটা হয়ে যাওয়ার পরে দেখছি মনি এখানে হেয়ার কাট করছে, মানে হেয়ারটা অলরেডি কাট হয়ে গেছিলো, তাও আর একবার কাট করছিল। যাই হোক তারপরে দেখো আমার এখানে স্ট্রেটনিংটা কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও কিন্তু প্রসেস কমপ্লিট হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে। আমার এখনও কমপ্লিটই হয়নি, বাট তাও আমার এত ভালো লাগছিল হেয়ারটা স্ট্রেট দেখে কি বলবো। তারপরে দেখো এখানে মনির তো পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই মনিকে বললাম একটু দাঁড়াও, তোমারও একটু ভিডিও ক্লিপ নেই। আমরা গিয়েছিলাম প্রায় তখন চারটে বাজে, আর আমাদের ট্রিটমেন্টগুলো সব কিছু কমপ্লিট হতে হতে বেজে গিয়েছিল নটা, মানে এত টাইম লেগে গেছিলো। স্ট্রেটনিং করার পরে এখন অ্যাপ্লাই হবে হেয়ারে মাস্ক, আর পুরো ট্রিটমেন্টটা হয়েছে আমার ফ্লোরঅ্যাক্টিভ ব্র্যান্ডের প্রোডাক্টস দিয়ে, যেটা কিন্তু একটু না অনেকটা বেশি কস্টলি। তো ভালোভাবে আমার হেয়ারে মাস্কটা অ্যাপ্লাই করে কিছুক্ষণ ম্যাসাজ করে দেওয়ার পরে হেয়ারটা ভালোভাবে ড্রাই করে নিচ্ছে। তো এবার আসি প্রাইসের ব্যাপারে। তো এই ট্রিটমেন্টটা কেরাটিন অ্যান্ড বোটক্স ট্রিটমেন্টের থেকে অনেকটা বেশি কস্টলি হয়। ন্যানোপ্লাস্টিয়া স্টার্টিং প্রাইস হলো সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে। তো আমার যেহেতু অনেকটাই কম হেয়ার, তাও আমার সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডই পড়েছিল, এর নিচে কিন্তু এই ট্রিটমেন্ট হয় না। যাদের আরও লং হেয়ার, আরও থিক হেয়ার, তাদের কিন্তু প্রায় নাইন টু টেন কে কিন্তু পড়ে যাবে এই ট্রিটমেন্টে। বাট একটা জিনিসে আমি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, যেটা আমি এই ট্রিটমেন্টটা করানোর আগে জানতাম না, করানোর পরে জানতে পারি তোমাদের এটা মেনটেন করার জন্য কিন্তু আলাদাভাবে শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার ইউজ করতে হবে, তোমরা কিন্তু নর্মাল শ্যাম্পু ইউজ করতে পারবে না। আর সেই শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারের দামই তিন হাজার। দেন ওরা স্ট্রিক্টলি আমাকে মানা করেছে অন্য কোনো শ্যাম্পু ইউজ না করতে, এই কোম্পানি বা এই ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে। আর এই সিরামটাও আমি নিয়ে নিলাম, যেটার দাম ছিল ফাইভ হান্ড্রেড। আর শ্যাম্পু আর কন্ডিশনার তো কিনতেই হতো, কারণ এত দাম দিয়ে ট্রিটমেন্ট করিয়েছি, সেটাকে তো মেনটেন করতেই হবে, তো বাধ্য হয়েই কিনতে হলো। তো টোটাল আমার কস্ট পড়েছে সব মিলিয়ে দশ হাজার। আমি ভেবেও যাইনি যে এতটা পরিমাণে খরচা হয়ে যাবে, বাট তাও ওয়ার্থ it, কারণ ট্রিটমেন্টটা কিন্তু ভীষণ ভালো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার হেয়ারটা কতটা পরিমাণে ফ্রিজ ফ্রি আর শাইনি হয়ে গেছে। লাস্টলি একটা কথাই বলবো, তোমরা যারা যারা এই ট্রিটমেন্টটা করাতে চাও ডেফিনেটলি করাতে পারো, বাট একটাই প্রবলেম, মেনটেনেন্স। যদি প্রপার মেনটেন করতে পারো তাহলেই করিও, না হলে কিন্তু করিয়ে কোনো লাভ নেই। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।